নমস্কার সবাইকে, স্বপ্নমধুর আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। জানেন তো, কিছুক্ষণ আগে আমার মামনি আর আমার ননদ বেরোলো একটু বাজারে, তাই আমি বললাম তোমরা না হলে যেতে লাগো, আমি ওর সাথে আসছি। ও যেহেতু স্কুলে বেরোবেই, ওর সাথে আমি চলে যাচ্ছি। কারণ স্কুলে বেরোনোর সময় ওর টিফিনপত্র, খাওয়া দাওয়া আপনারা তো জানেন কত কিছু গুছিয়ে দিতে হয়। কোনো কারণে যদি আবার টাইমে না পৌঁছাতে পারে তাহলে তো সমস্যা হয়ে যাবে। ওই কারণে ওর সাথেই চলে আসলাম। ও রীতিমতন ছেড়ে দিল, ওরাও মনে হয় সবাই অটো থেকে নামলো। আসলে এই মার্কেটে আসতে দুটো অটো টোটো পাল্টিয়ে তারপরে আসতে হয়। এটা বাড়ি থেকে প্রায় দশ মিনিট মতন লাগে। আমাদের বাড়ির পাশে যে মার্কেট, ওখানে রাস্তার জন্য অনেক দোকানপাট ভেঙে দিয়েছে, অনেকগুলো দোকানপাট এদিক ওইদিক চলে গেছে। ওই কারণে এখানে যেহেতু পরপর থাকে, তো এবার বিয়ের টুকিটাকি কেনাকাটি করতে এখানেই চলে আসি। এদের ভাবলাম কি আমি ধপ্পা দেবো, তার আগেই দেখে ফেললো।
হ্যাঁ, আমি ভাবছি তোমাদের মনে হয় ধপ্পা দেবো আমি, তা তার আগেই দেখি আমার দিকে তাকিয়ে আছে,
লাগছে এত ফুল, এটা ফুলগুলো দেখাবে না তো। ও দেখে ও কেন বলছি, মা দেখে নিয়েছে।
দেখে ঘুরে গেল।
ননদের বিয়ে প্রায় কাছাকাছি চলে আসলো, বলতে গেলে ওই ফাইভ পার্সেন্ট মতন কেনাকাটি বাকি রয়েছে, আর বলতে গেলে সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলুন তো, বিয়ে মানেই হুজ্জুতি, সেটা মেয়ে পক্ষ হোক বা ছেলে পক্ষ, কেনাকাটার আর শেষ থাকে না। যতই বলি কেনাকাটা হয়ে গেছে হয়ে গেছে, বিয়ের আগের দিন হলেও কিছু মনে হয় বাকি আছে। জানেন তো, ননদের বিয়ের এই কেনাকাটি এইসব দেখে আমার বিয়ের কথা সে মনে পড়ে যাচ্ছে। এইখানে দেখুন কি সুন্দর সুন্দর পাখি, তাই না? জানেন তো, এই পশু পাখি দেখতে পুষতে দুটোই ভালো লাগে, কিন্তু ওই মায়া চলে আসে, আর তারপর যদি কিছু হয় এত মন খারাপ লাগে কি আর বলবো।
আমি এটা একটা নেবো।
এটা কি বলতো?
কি
এটা পটি করে।
আমি একটু চালাই নর্মালি, না তাহলে নেবো না।
না না, এটা নিয়ে নাও, ভালো হবে বিয়ের পর ঘরে করবা।
ও হয়েছে বাচ্চা টাচ্চার জন্য, যে আমার জন্য কেন?
না না, এখানে তুমিও পটি করতে পারবা, অনেক দাও করতে পারবে, একসাথে ফেলে দেবে।
ঠিক আছে, এখানে ওই মিনিটটা দেবে।
তারপর আমরা রীতিমতন চলে গেলাম সামনে একটা কসমেটিকের দোকান ছিল, সেই দোকানে। ওই যেহেতু শীত পড়ে গেছে, হাতে পায়ের সব ক্রিম ভেজলিন এইসব তো লাগেই বলুন। গরমকালে না কোনো মতে চলে যাওয়া যায়, আর শীত আসলেই কেমন মুখ টুক পুরো টান টান ধরে যায়। আর এইদিকে ননদ কটা ফুল কিনছে। আসলে আপনাদের সাথে তো শর্টে শেয়ার করেছি, ওর বিয়ের কার্ড চলে এসেছে, তাই ওই ডেকোরেশন করার জন্য কটা ফুল কিনে নিচ্ছে ওর পছন্দের মতন। আসলে বিয়ের কার্ডের শুভ সূচনা যেমন সিঁদুর হলুদ দিয়ে হয়, তেমন এই ফুল, ফুলের গন্ধ যেমন সুন্দর, তেমন বিয়েটাও যেন খুব সুন্দরভাবে মিটে যায়। আর এই যে আমার মামনি, অর্থাৎ আমার শাশুড়ি মা, এই ফুল টুল কিনছে, তাই বকবক করছে, বলছে এই বিয়ের কার্ড আবার সাজানোর কি রয়েছে। আসলে আগে তো শৌখিনভাবে কিছুই হতো না, নিয়ম রক্ষার্থে সব কিছু সব পালন করা হতো। আর এখন তো ফোনেরও যুগ চলে এসছে, সেই সময় তো স্পেশাল দিনগুলোই ফ্রেমবন্দি করা হতো, নর্মাল তো আর কোনো কিছুই করা হতো না। আর এখন ছোটোখাটো সব কাজে মনে হয় কি ফ্রেমবন্দি করে রাখা ভালো, যাতে ভবিষ্যতে দিনগুলোতে অতীতে আবার ফিরে আসা যায়। কিছু স্মৃতি মাথায় না থেকে চোখের সামনে থাকলে আরও ভালো লাগে। আর জানেন তো, ফুলের দোকানে আসলে এত ভালো লাগে, মনে হয় ফুল না কিনলেও ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে থাকি, একটা ফুলের যে সুন্দর গন্ধ ওটা যাতে উপভোগ করতে পারি। আর এখানে দেখুন মামনি আর আমার ননদ মিলে ঝগড়া শুরু হয়ে গেছে।
তখন কাঁদবে কিন্তু ঢং করে, এই জন্যই আমার মাথাটা গরম হয়ে যায়। ঢং করে কাঁদবে না, এইটুকু থেকে এত বড় হয়ে তাহলে এখন কেন অচেন্তা করছো? এখন তো ভালোবাসা না, আমি ফালতু মানে কাজ দিয়ে করতে বেরিয়েছি। সময় থাকতে মর্ম দিতে হয়, চলে যাওয়ার পর কেঁদে কি লাভ?
দেখেছেন মামের মধ্যে এরকম ঝগড়া কাদের কাদের হয়, একটু কমেন্টে লিখবেন। আমার মার সাথেও হয়, কিন্তু আমার মার আবার একটু গলা উঁচু করে কথা বললেই কেঁদে ফেলে আর বলবে সংসার করছি এত বছরও কথাও শুনতে হয়, এখন আবার তোরও কথা শুনতে হচ্ছে। এই জন্য আর কিছু বলতে পারি না আর কি। এখানে এসেছিলাম টলি দেখতে, তা কালারটা অতটা পছন্দ হলো না। তারপর চলে আসলাম এই দোকানটায়। এই দোকানে দেখছিলাম একটা টলি পছন্দ হয়েছিল, কিন্তু যে মেশিন চালাচ্ছে যাকে দেখছেন ওনার কথাবার্তা একদমই ভালো লাগেনি। আসলে আমাদের বিজনেসের ব্যাপারে অত অভিজ্ঞতা নেই, কিন্তু বিজনেস করতে হলে একটুখানি মিষ্টভাষী সবার হতে হয়, না হলে বিজনেস কখনোই চলে না। রিয়েল লাইফে আর বলতে পারছি না, কারণ রিয়েল লাইফে যে যার মন হিসাবেই চলবে, কিন্তু বিজনেসের খাতিরে যেখান থেকে তারা রোজগার করে সেই জায়গাটা একটু মেনটেনভাবেই চলতে হয়। তারপর ওই দোকান থেকে কোনো রকম করে চলে এসে আমরা চলে আসলাম সেই আগের দিন আপনাদের নিয়ে এসেছিলাম যেখান থেকে আলমারি নিয়েছিলাম বাড়ির জন্য, ওই দোকানটায় চলে এসেছি। এই দোকানে কটা আলমারি নতুন এসছে তাই দেখছিলাম, কারণ ননদের বিয়েতেও তো আলমারি নিতে হবে, তাই ও আর কি দেখছিল। আসলে খাট, আলমারি আর টুকিটাকি জিনিস আজকে বুক করে যাব, আর বাড়ির জন্য একটা কিছু নেব, কিন্তু কি নেব চলুন আপনারা দেখুন, দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন।
একটা গ্লাসই চোখেও পড়ছে এখানে। দেখো এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরায় দেখো।
হ্যাঁ, গোলাপটাই নেবো, লাল বরাবরই হবে।
মানে সবগুলোর থেকে এটা মানে চকচক, মানে এটা হচ্ছে।
অবভিয়াসলি লাল তো অবশ্যই, এই জন্য তো বিয়েতে লোকে অন্য শাড়ি পরে, এবার লালের ওপর কোনো শাড়ি নেই, তাই না?
দেখো এগুলো তো দেখো, এদিকে দেখো, তাই না?
এই যে আপনারা দেখছেন একটা চেয়ার নিয়ে কি করছে, এটা হচ্ছে ইজি চেয়ার, যেটা আমার শ্বশুরমশাইয়ের জন্য নেব। আসলে এই দোকানে অর্ডার দেওয়া ছিল, আসবে আসবে করে আজকে ডেট দিয়েছিল, ওই কারণেই যেহেতু এখানে আসা।
হ্যাঁ।
এবার ননদ বসে দেখছে কেমন লাগে, এরপর দেখি আমি বসবো।
হ্যাঁ, পাটা জোড়ো করো। আরে পড়বে না, পিছনে সাপোর্ট আছে, মাথা দিয়ে দাও। ওটাই আমারও ভয় লাগছে, একটু ভয় লাগে, ভয় লাগে, কিন্তু পিছনে সাপোর্ট আছে, তবুও একটু ভয় লাগে, তাই না? তবুও লাগে, তবুও লাগে। বাবা যদি একবার পড়ে যায় চেয়ার বের করে দেবে।
আসলে জানেন তো, যখন চেয়ারে বসে দোল খাচ্ছিলাম এত ভয় লাগছিল, মনে হচ্ছিল পিছনে না পড়ে যাব, এরকম টাইপের মনে হচ্ছিলো। তারপরে আস্তে আস্তে দোল খেতে অতটা সমস্যা হয়নি।
পুরোটা লাগাও।
এখানে দেখুন এই চেয়ারটা ঠিক এরকমভাবে পিছনটা করেছে। এখানে মামুনি এসেছে ড্রেসিং টেবিল দেখার জন্য। অনেক দিন ধরে এই লাল ড্রেসিং টেবিলটা পছন্দ ছিল মামুনির, ওই কারণে তাড়াতাড়ি করে ওই যেহেতু লাল ড্রেসিং টেবিলটা পছন্দ হয়েছে ওই জন্য ভ্যানওয়ালার সাথে কথা বললো। কথা বলে বললো আপনি কি দুটো একসাথে নিয়ে যেতে পারবেন, তাহলে ওটা নেব।
বাড়িতে
তাই আর কি করে ফাইনাল করলাম। আর এখানে দেখুন কত সুন্দর, এটাকে কি বলে, শোকেস, শোকেস কাম আলমারি, কি দারুণ দারুণ কালার, তাই না বলুন। হ্যাঁ, তারপর মামুনি ড্রেসিং টেবিলটা কোনো মতে বুক করে নিল।
ওই জন্য যাবো না কারণে
তারপর আমাদের না প্রচুর খিদে পেয়েছিল, বাড়ির জন্য মিষ্টি নিয়ে এখানে ঢুকে গেলাম যে কিছু টুকিটাকি যা কিছু খাওয়া যায় কিনা, কারণ বাড়ি থেকে একদম অল্প কিছু খেয়ে এসেছি তাড়াহুড়া করে।
মাঝে সাঝে ভুলে যায়।
তা গিয়ে দেখলাম প্রায় যে দোকানটায় ঢুকেছিলাম প্রায় সব শেষ, তাই টুকিটাকি ওই কেক টেক পেস্ট্রি এইগুলো নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছি এই যে এইটা, এটা কি আপনারা কখনো খেয়েছেন? সত্যি খুব সুন্দর ছিল কিন্তু খেতে, মনে হচ্ছিল আরও দুই তিনটে খেয়ে নিই। তারপর ভাবলাম না, বাড়ি গিয়েও তো খেতে হবে। তারপর ওখান থেকে চলে গেলাম ফলের দোকানে। ফলের দোকানে পেয়ারাগুলো দেখুন কি বড়, বাপরে বাপ, এত বড় পেয়ারা তো আমি কখনো দেখিনি, মানে প্রচণ্ড বড়।
মা এত বড়
তারপর পেয়ারা টেয়ারা নিয়ে সব কাজ কমপ্লিট, এখন চলে যাচ্ছি পুরো বাড়ির পথে। আমরা আর কোথাও না দাঁড়িয়ে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাচ্ছি, কারণ বাড়ি গিয়েই দেখি ভ্যানওয়ালা চলে এসেছে ইজি চেয়ার আর ড্রেসিং টেবিল নিয়ে।
এই এই শীতেই আমি আর ফুল লাগাতে পারি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি নিয়ে যাও, জুতোটা খুলে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ,
এইটুকু তুলে দাও তাহলে। সোনা ধরবি?
এই হালকা আছে এটা, বেশি
সোনা একটু ধর তোলা না,
হালকা আছে।
ফেলে দিলেই তো গন্ডগোল। আস্তে আস্তে ওঠ।
কেন ভালো হয়নি?
এবার আমার
টান লেগেছে এইটুকুনিতে তোমার।
না না, কোমরে খাইনি তো।
হ্যাঁ সে খাওনি।
কোনোরকমভাবে এখানে ইজি চেয়ার আর ড্রেসিং টেবিলটা রাখা হলো, এবার চড়ার পালা।
না না, ওটা প্রথম প্রথম ভয় লাগে।
না না, এই যে এরকম ভিরানা সিনেমায় করছিল না, ভিরানা,
এই তো পিছন থেকে ভূত আসবে।
বিরানাতে এ এবার তুমি
হয়তো ভিরানা ভূত একটা
অন্ধকার।
না না লাইটের অপোজিটে আছো, তোমার এমনিও ভূত লাগছে।
পুরোটা দুলছে না, আরেকটু তুললে হবে, পুরোটা দুলছে না, এইটুকুতে
কি মোটেও না।
সব লাইট জ্বালিয়ে দিয়েছি, লাইট জ্বালিয়ে দিয়েছি।
অনেকটা তোলা যাবে, একদম একদম নিচ পর্যন্ত
পাটা তোলো, পাটা তোলো।
তুই পা তোল।
যেতে হবে, তুললাম তো,
হ্যাঁ
আরে তুই ভয় ভয় আছিস, পুরো তোল। বিশাল দোল দে একটা।
এই তো হচ্ছে হচ্ছে না,
হ্যাঁ,
হচ্ছে না, ওর ভারী নিতে পারছে না।
এটা কি? না, মাথায় লেগে গেছে।
আমাকে কেন দেখাচ্ছিস?
দুলে গেছে, কিন্তু দুলছে না, ফালতু জিনিস।
না
আপনার দোল খাওয়ার দরকার নেই, এমনি আটকানোই দরকার।
দেখবো। মাথা দিয়ে দাও, মাথা দিয়ে দাও, দোল দাও, কিছু হবে না। দোল পা উঁচু করো, পড়বে না। জোরে দোল দাও, যেরকম দোলনায় দোল দাও, চাপ দাও, দুলিয়ে দে তো, দুলিয়ে দে, দুলিয়ে দে, জোরে দুলিয়ে দে।
ও রাতেই পারছে না।
হ্যাঁ, ভয়ে ভয়ে নাহলে ঝাড় খাবে না।
না না, এর থেকে এর থেকে জোরে হবে না, দরকার নেই।
এর থেকে জোরে তো বৌদি আর আমি করছিলাম।
বাবা বাবা ভয় পাচ্ছে।
এই পড়ে যাচ্ছি,
পড়বে না, পিছনে সাপোর্ট আছে,
কোথায় সাপোর্ট?
হ্যাঁ আছে।
পিছনে সাপোর্ট আছে। তুমি মাথা দাও, মাথা দাও, পড়বে না। হ্যাঁ, দেবা দোল খাও।
না, দরকার নেই,
আমি চারটা, চারটা বাবা হয় এবার।
না দাও, আগে পিছিয়ে আসো।
এইভাবেই বসে থাকবো।
দুলিয়ে দে, দুলিয়ে দে।
আরে।
চলুন তাহলে আজকের ব্লগটা এখানে এই পর্যন্ত। আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.